আমরা রাজনীতি করি প্রতিহিংসার রাজনীতি, যে রাজনীতি ক্ষমতায় আসলে পরে অমুকের বাড়িঘর দূর ভাঙচুর করে চুরমার করে দিব। আপনি এতটুকু চিন্তা কেন করেন না, ক্ষমতা পরিবর্তনশীল, পরিবর্তনশীল না? মানুষের জৈবন সারা জীবন থাকবে? থাকবে? আপনি যে কর্ম করে যাবেন এই কর্ম সারা জীবন থাকবে। তাহলে একজনের ঘর আপনি ভেঙে দিচ্ছেন, 16 বছর হোক 30 বছর পরে হোক, ওই ব্যক্তির ঘর, ওই ব্যক্তি আপনার ঘর আবার ভেঙে দিবে না? দিবে কিনা? তাহলে কারো ঘর ভাঙার প্রয়োজন আছে? যারা বেশি সমাজের মধ্যে অন্যায় কাজ করেছে তাদেরকে আইনের আওতায় দেন। আইন যদি তাদেরকে শাস্তি দিতে না পারে, আল্লাহ তাআলার ফয়সালা, তোমাকে যদি কেউ একটা আঘাত করে তাকে তুমি আরেকটা আঘাত করো, ব্যাস ব্যাস, ফয়সালা আল্লাহ তাআলা কি দিয়ে দিয়েছেন। তাহলে এই যে ঘর ভাঙচুর করা, মানুষের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, এগুলো কি ভালো কাজ? এগুলো কি মুসলমানদের কাজ? না, আমাদের কাজ হচ্ছে মানুষের সহযোগিতা করা।